আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম নতুন একটা ভিডিওতে। আপনার জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু অরিজিনাল ইতালিয়ান ব্রেসলেটের কালেকশন। আমি এক এক করে আপনাকে ব্রেসলেটগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, সৌরভ ডিজাইন করে তৈরি করা এই ব্রেসলেটটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। দেখুন খুব সুন্দর ফিনিশিং করা থাকবে, অরিজিনাল ইতালিয়ান, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না। ফিনিশিংগুলো দেখুন খুব সুন্দর করে এখানে হলমার্ক করা থাকবে নাইন টোয়েন্টি ফাইভ এবং খুবই লাইট ওয়েটে আপনারা পাচ্ছেন মাত্র এক ভরি নয় আনা দুই রুতি ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা, এটাকেও আপনার সৌরভ ব্রেসলেট বলে এবং দেখুন খুব সুন্দর একটা স্প্রিং লক করা থাকবে এবং নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। অরিজিনাল ইতালিয়ান, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। খুবই লাইট ওয়েটে আপনারা পাচ্ছেন মাত্র পনেরো আনা পাঁচটাতেই আপনার ওজনে পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইস মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকায়। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন, একদম সেম ডিজাইনের মধ্যে জাস্ট একটু বাড়ি ওজনের মধ্যে তৈরি করা এই ব্রেসলেটটা। ছেলেদের এই ইতালিয়ান ব্রেসলেটগুলোতে হলমার্ক করা থাকবে নাইন টোয়েন্টি ফাইভ, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, এগুলো কালো হবে না। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এবং খুবই লাইট ওয়েট আপনারা এই ব্রেসলেটটা পাচ্ছেন মাত্র দুই ভরি এক আনা দুই রুতি ওজনে আপনারা এই ব্রেসলেটটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র চার হাজার পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন। এই ব্রেসলেটগুলোকে সৌরভ ডিজাইনের ব্রেসলেট বলে থাকে এবং খুব সুন্দর ফিনিশিং করা থাকবে, অরিজিনাল ইতালিয়ান, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আরেকটা ব্রেসলেটের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, সৌরভ ডিজাইনের মধ্যে তৈরি করা এই ব্রেসলেটটাও খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। অরিজিনাল রূপার, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না। খুবই লাইট ওয়েট আপনারা পাবেন মাত্র এক ভরি চার আনা চার রুতি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র দুই হাজার নশো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পাবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা শচীন ডিজাইনের এই ব্রেসলেটগুলো আপনারা খুবই রিজনেবল এবং লাইট ওয়েটের মধ্যেই পাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এবং দেখুন খুব সুন্দর করে নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে, অরিজিনাল ইতালিয়ান, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। খুবই লাইট ওয়েট আপনারা পাবেন মাত্র এক ভরি তিন আনা দুই রুতি ওজনের এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র দুই হাজার সাতশো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। আর কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে সব শচীন ডিজাইনের এই ব্রেসলেটও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন এবং খুব সুন্দর ফিনিশিং করা থাকবে, নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। খুবই লাইট ওয়েটে পাচ্ছেন মাত্র এক ভরি নয় আনা এক রুতি ওজনে আপনারা এই ব্রেসলেটটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র তিন হাজার চারশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। শচীন ডিজাইনের এই ব্রেসলেটগুলো আপনারা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুব সুন্দর একদম লাইট ওয়েটের মধ্যে তৈরি করা এই শচীন ব্রেসলেটও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। দেখুন খুব সুন্দর ফিনিশিং করা এবং নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। অরিজিনাল ইতালিয়ান রূপাতে আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং খুবই লাইট ওয়েটে আপনারা পাবেন মাত্র চোদ্দো আনা এক রুতি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র দুই হাজার টাকায় আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। বেশ, একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভারী ওজনের মধ্যে এই ব্রেসলেটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইন করা শচীন ব্রেসলেট, এই কালেকশনটা আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যেই আপনারা পাবেন এবং দেখুন নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। একটু মোটার মধ্যে তৈরি করা এই ব্রেসলেটগুলো ওইটা হচ্ছে মাত্র দুই ভরি তেরো আনা চার রতি ওজনে আপনারা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস, মাত্র ছয় হাজার একশো টাকায় আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন। তা দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যান। বেশ, আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সৌরভ ডিজাইনের এই ব্রেসলেটটা আপনারা খুবই লাইট ওয়েটের, অর্থাৎ যে মোটা সেই অনুযায়ী লাইট ওয়েটের মধ্যে আপনারা এই ব্রেসলেটটা পাবেন। নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে, তাই আপনাকে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না, অরিজিনাল ইতালিয়ান। এই ব্রেসলেটটাও আপনারা তিন বুড়ি তিন আনা দুই রতি ওজনে আপনারা এই সুন্দর এই ব্রেসলেটটা পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে রাখুন। বা আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আমরা আগে অ্যাডভান্স কোনো টাকা নিন না, আপনার জিনিসটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন। ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে রাখুন। আসসালাম।